হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchali Taniya vlog চ্যানেলে তোমাদের আবারও welcome. নিয়ে এলাম নতুন একটি ভ্লগ তোমাদের জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কিন্তু দেখবে, স্কিপ না করে। তো বন্ধুরা, মাকে, প্রিয়াকে আর বাবানকে আমাদের হোমস্টেতে রেখে আমরা বেরিয়ে পড়েছি বক্সা ফোর্টের উদ্দেশ্যে। তো লাস্ট ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, রাস্তায় দেখো কি সুন্দর দৃশ্য। এখানে একটি হরিণ দেখতে পেয়ে গেছি। তো যেহেতু এটা টাইগার রিজার্ভ এরিয়া, তো এখানে গাড়ি খুবই আস্তে চালানোর নিয়ম। এবার আমরা খুবই আস্তে আস্তে চালাচ্ছি গাড়ি। আর দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগে। আমার আসলে পাহাড় জঙ্গল এত ভালো লাগে যে কি বলবো তোমাদের। পাহাড় জঙ্গল, পাহাড়ি নদী, পাহাড়ি নদীর যে শব্দ আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এই সময় নদীতে জল নেই, যেহেতু শীতকাল। এই যা পালিয়ে গেল। আবার দেখো আরেকটু এগোতে না এগোতে হাতি। আমি জানো তো হাতিটা না প্রথমে বুঝতে পারিনি, দূর থেকে দেখে না আমি রাজকে বলছিলাম এ হাতি না ওটা স্ট্যাচু, ও বলছে না দেখ নড়ছে। উমা দেখি সত্যিই তাই। এবার হাতি যখন বেরোয় না, একসাথে দল ধরে বেরোয়, তো খুব ভয় হয়, কারণ হাতির তাড়া যারা খেয়েছে তারা জানে। ছোটোবেলায় ভাইদের সাথে ঘুরতে গিয়ে লাটাগুড়িতে এরকম বহু সিচুয়েশানের সম্মুখীন হয়েছি যে হাতির দল বেরিয়েছে আর সেই হাতির মানে তাড়া। এবার বাইক নিয়ে যাওয়া হচ্ছিলো, বাইকে স্টার্ট বন্ধ হয়ে গেছে, হাতির সম্মুখে একদম পড়ে গেছি। তো এরকম ভয়ঙ্কর কিছু সিচুয়েশান জীবনে আমার হয়েছিল, তার জন্য হাতি দেখলে আমার ভীষণ ভয় লাগে। যাই হোক, দেখো সুন্দর কি সুন্দর দৃশ্য। এবার এখানে অলরেডি আমরা বক্সা ফোর্টের সামনে যেখানে পাস নিতে হয় সেখানে চলে এসেছি। আর তার উল্টো দিকেই মোমোর দোকান, তো খিদেও পেয়ে গেছে, ভাবলাম একটু মোমো খেয়ে নিই। আর যেহেতু মোমো আমার ভীষণ ভীষণ প্রিয়, তোমরা জানো কি না জানি না, হয়তো জানো যারা আমায় ফলো করো, আমার সব থেকে মোমো প্রিয়। মানে মাছ মাংস বিরিয়ানি সব ফেলে আমি মোমো খাবো, আমার এত ভালো লাগে। তো চটপট মোমো খেয়ে নিজেদের গাড়ি রেখে ওখান থেকে একটা গাড়ি যায়, মানে ওদের ওখানের গাড়ি আছে, নিজেদের গাড়ি নিয়ে যাওয়া যায় না, তো সেই গাড়ি নিয়েই আমরা ওখানে যাচ্ছি। এবার সেই গাড়িগুলো রাখার একটা নির্দিষ্ট জায়গা আছে, সেখানে গাড়িগুলো সব রেখে দেবে, সেখান থেকে এবার হেঁটে যেতে হয়। এখান থেকে ট্রেকিংয়ের রাস্তা শুরু, দু কিলোমিটারের মতো ট্রেকিং। জানি না যেতে পারবো কি না, আমি তো হেঁটে যাতায়াত করতে পারি না, তার মধ্যে খাড়াই রাস্তা পাহাড়ের, তো এইটুকুতেই হাঁপাচ্ছি, মানে একশো মিটার হয়তো হেঁটেছি তাই হাঁপাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো যে আমি করতে পারি কি না। রাজ আগে চলে গেছে, আমি আস্তে আস্তে হাঁটছি, সাথে আমাদের গাইড আছে একজন। চলো সামনেটাও একটু দেখাই।
মরবো মরবো মরবো, মনে হচ্ছে মরবো। এটা আমাদের গাইড দাদা। তো রাজ কিছু একটা বলবে, রাজের মুখ থেকে শুনে নাও তোমরা।
এটাই সেই দুর্গম রাস্তা, যে রাস্তা দিয়ে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের জাতির গর্ব, ওনাকে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং এখানকার বক্সা ফোর্টে ওনাকে আটকে রাখা হয়েছিল। আমরা সেই বক্সা ফোর্টটাই এখন দেখতে যাচ্ছি, চলুন।
উফ, পেছন দিকে দেখো পাহাড়ের ভিউটা কি সুন্দর, দারুণ। আবার সামনের দিকটাও আছে, একটু দেখাচ্ছি। চারিদিকটা পাহাড়, হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। দেখো কি সুন্দর জায়গাটা, দারুণ সুন্দর। আমি জানি না আর হেঁটে যেতে পারবো কি না, ভীষণ কষ্ট হচ্ছে। এইদিকে দেখো গাছগুলোতে কি সুন্দর কমলা লেবু হয়েছে। আর আমি সত্যি আর হাঁটতে পারছি না, একটু বসে পড়েছি। এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া কিন্তু চলে না, সবাইকে হেঁটে হেঁটেই যেতে হয়। যারা এই ওপর দিকটাতে থাকে তারা কিন্তু নিচে থেকে সমস্ত মাল বয়ে বয়ে নিয়ে আসে, কারণ তাদের কোনো অপশান নেই এখানে। মানে কেউ যেভাবে সাইকেল নিয়ে যাবে, বাইক তো দূরের কথা, সেই সাইকেল নিয়ে যাওয়ার মতো কোনো কিন্তু রাস্তার অবস্থা নেই। এই হেঁটে হেঁটে আসতে হয়। আমি তো মাথা ধরে বসে পড়ছি এক এক সময় যে আদেও কি ফোর্ট অবধি যেতে পারবো। আমি তো রাজকে বলছি তুই চলে যা, আমি রয়ে যাচ্ছি, আমি আর হাঁটতে পারছি না। কিন্তু আবার ফোর্টটা দেখার লোভও সামলাতে পারছি না, বারে বারে মনে হচ্ছে ফোর্টটা দেখতে যাব। কীরকম রাস্তা একবার তোমরা দেখো, সরু সরু রাস্তা, কোথাও আপ কোথাও ডাউন, ভীষণ কষ্ট হচ্ছে আমার হাঁটতে। ফাইনালি চলে এসেছি একদম ফোর্টের সামনে। তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দূর থেকে দেখছি। আবার এখান থেকে মোটামুটি তিন চারশো মিটার রাস্তা, তো হেঁটে হেঁটে যেতে হবে। একদম সামনে চলে এসেছে এই গেটটা, দেখো তোমাদের একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চারিদিকটা ভুটান পাহাড়ে ঘেরা, এটা কিন্তু ভুটান, হ্যাঁ সবাইকে বলছি, ভুটান পাহাড়ে ঘেরা এই ফোর্টটা। এখানেই কিন্তু আমাদের জাতির গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসুকে আটকে রাখা হয়েছিল। একটু আগে রাজ তোমাদের সবাইকে বলেছে, তো আমি আবারও বলে দিলাম। যাই হোক চলেই এলাম, ভাবছিলাম আসতে পারবো না। ও বাবারে, ভাবছিলাম যে মরেই যাব, কিন্তু না, বেঁচেই এলাম। তো ভেতরটাতে ঢুকছি এখন, তোমাদের সাথে শেয়ার করবো সেটাও, চলো দেখতে থাকো। এই দেখো একদম জেলখানার যেখানে কয়েদিদের রাখা হতো, তো সেখানেই দেখো এই ফোর্টের এই জায়গাগুলোতে সব কয়েদিদের এনে রাখা হতো। অনেক কিছু সব দেখতেই পাচ্ছ তোমরা যে ভেঙে ভেঙে গেছে। ওই সামনে দূরে যেটা আছে, সামনে আমি দেখাচ্ছি আঙুল দিয়ে ওই দিকটাতে, ওখানে হচ্ছে ঘোড়ারা থাকতো।
এখানে হেলিপ্যাড, এটা হেলিপ্যাড।
এই সেই কারাগার যেখানেতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল। তো আসুন ভিতরটা দেখেন।
তারপরে উপরেও ছাদ ঢালাই ছিল, এখন তো রেনোভেট হয়েছে সবটা।
আচ্ছা, এই মাঝের ঘরটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল এবং এই যে ছাদটা এখন দেখা যাচ্ছে এটা এখন কর্কটের টিনের রয়েছে, এটা তখনকার দিনে টোটালটাই পাথরের ছাদ ছিল।
এই সাইডে একটা স্নানাগার আছে, এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু স্নান করতেন। একটু দেখাই, যদিও নাইনটিন নাইনটিন টুতে এটা ভেঙে গেছে ভূমিকম্পের জন্য, তার কিছু অংশ আছে সেটাই দেখাই। চলো।
একদম এটা ঠিক কারাগারের একদম পিছনের দিক, পিছনের অংশ। এই হচ্ছে সেই বাথরুম এবং শৌচালয়। এই শৌচালয়টিতে নেতাজি সুভাষচন্দ্র বসু স্নান করতেন। ওনার ঠিক এটা হচ্ছে ওনার জেলের কারাকক্ষ ছিল, সেই কারাকক্ষের ঠিক পিছনের দিক।
ভূমিকম্প সব ভেঙে গেছে, তার জন্য ফিনিশিং হচ্ছে নাকি?
হুম, আবার আমরা ঘুরে মেন গেটে চলে এলাম।
এখন আবার ধীরে ধীরে নিচে নামার পালা। এই জায়গাটার নাম কিন্তু অ্যাকচুয়ালি শান্তাবাড়ি, শান্তাবাড়ি থেকেও আরেকটা ওপরে। তো এইখানে ভুটান পাহাড়ের কিছু সিল্ক রুট ছিল, যেখান দিয়ে নেতাজি কিন্তু এই কারাগার থেকে পালিয়ে গিয়েছিলেন। তো এখন নিচে নামবো এবার, তারপর ধীরে ধীরে আবার রুমে ফিরে যাব, কারণ সেখানে মা, প্রিয়া, বাবান সবাই ওয়েট করছে। আর সামনেই একটা জায়গা আছে জিরো পয়েন্ট, তো সেখানেও একবার একটু দেখে যাই, আর তোমাদেরকেও একটু ভিউটা সেখান থেকে দেখিয়ে নিই। এটা হচ্ছে জিরো পয়েন্ট। এই দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে জিরো পয়েন্ট থেকে। তো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তোমরা একটু দেখে নাও যে ভিউটা কেমন। আর যদি ভালো লাগে তোমরা অবশ্যই আসতে পারো, ঘুরে যেতে পারো, ভীষণ সুন্দর জায়গা। আমার এক একটা করে ব্লগ দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে এসেছি, তো সেইভাবে রুটটা নিয়েও কিন্তু তোমরা এই ট্যুরটা কিন্তু করতে পারো। এবার ফিরছি, ফেরাটা একটু তাড়াতাড়ি হয়েছে, যাওয়ার সময় দেড় ঘন্টা লেগেছে, আসার সময় এক ঘন্টা লেগেছে। তো এখন রুমে ফেরার পালা, তারপর কি প্ল্যান আছে দেখি, আগে রুম অব্দি যাই, তারপর নেক্সট প্ল্যানটা শেয়ার করবো। এখন নিজেদের গাড়ি নিয়ে আবার যাচ্ছি, ওই যেখানে ভুটিয়া বস্তিতে আমরা আছি সেখানে যাব, সেখান থেকে আবার ঘুরতে বেরোবো। আসার সময় তো হাতি হরিণ এগুলো দর্শন পেয়েছিলাম, এবার জানি না কি হবে। চলো সামনেটা একটু দেখাই তোমাদের। এই দেখো, বলতে না বলতে দেখতে দেখতে হাতির দর্শন পেয়ে গেছি। যাই হোক, খুব বেশি লেট করবো না, কারণ আমরা এখান থেকে রুমে ফিরে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর মাকে প্রিয়াকে নিয়ে একটু ঘুরতে বেরোবো, ওদেরকেও আশপাশটা একটু ঘুরিয়ে দেবো। এখানে নিয়ে আসেনি কারণ জানি ওরা হাঁটতে পারবে না, তার জন্য। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। এর পরের ব্লগটাতে তোমরা দেখতে পারবে আজকের পর সন্ধ্যেটা আমরা কি করে কাটাচ্ছি। চলো টাটা।